আচ্ছা বাবা, আমরা কালো বলে কি আমাদের কোনো মূল্য নেই?
কেন রে মা, হঠাৎ করে এমন কথা বলছিস কেন? কি হয়েছে সব খুলে বল তো।
বাবা, আজ আমাদের রাজকুমার শিকার করতে এসে অজ্ঞান হয়ে পড়েছিল। আমি রাজকুমারকে সাহায্য করতে গিয়েছিলাম। সেখানে মহারাজ আমার কৃতজ্ঞতা স্বীকার না করে উল্টো অপমান করে তাড়িয়ে দিল।
কেন গিয়েছিলি বলতো? ওরা সাদা মানুষ হলে কি হবে, ওদের মনটা যে অন্ধকারের চেয়েও অনেক কালো রে।
হ্যাঁ রে মা, আমরা কালো বলে ওদের কাছে আমাদের কোনো মূল্য নেই। তবে দুঃখ করিস না, একদিন ওরা ওদের ভুল ঠিকই বুঝবে। চল চল মা, ঘরে চল।
এ কি রাজকুমার, আপনি আপনি এই বাড়িতে?
হ্যাঁ আমি। গতকাল আমার জন্য তোমাকে অনেক অপমান সইতে হয়েছে, তাই ওদের হয়ে আমি ক্ষমা চাইছি। তুমি আমাকে ক্ষমা করো।
এসব কি বলছেন রাজকুমার? আপনি হলেন এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, আর আমরা হলাম নিচু জাতের সাধারণ প্রজা। আমাদের কাছে আপনি ক্ষমা চাইবেন কেন?
আমার কাছে ধনী গরিব, কালো ফর্সা কোনো ভেদাভেদ নেই। আমি সবসময় মনুষ্যত্বকে মূল্যায়ন করি। গতকাল মালা না থাকলে আমি হয়তো বেঁচেই থাকতাম না। তাই যার জন্য জীবন ফিরে পেয়েছি তার কাছে তো কৃতজ্ঞতা স্বীকার করতেই হবে। বলো মালা, তুমি কি আমাকে ক্ষমা করেছো?
হ্যাঁ, ক্ষমা করেছি। যার মধ্যে কোনো অহংকার নেই তার উপর কি রাগ করে থাকা যায়?
শুনে অনেক ভালো লাগলো। আবার দেখা হবে। এবার তাহলে আমি চললাম।
বাবা, আমাদের রাজকুমার এত ভালো তা তো কখনো জানতাম না।
হ্যাঁ মা, আমাদের রাজকুমার অনেক ভালো।
ঠিক আছে, এবার যা, গিয়ে পুকুর থেকে জল নিয়ে আয়। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে হবে যে, যা।
এরপর থেকে রাজকুমার মাঝে মধ্যে মালার সাথে দেখা করতে আসত। ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর শুদ্ধপুরীতে নেমে আসে এক ভয়ঙ্কর মহামারী, যে মহামারীতে শুধু সাদা বর্ণের মানুষ আক্রান্ত হতে থাকে। যার মধ্যে এই মহামারী ঢুকে পড়ে সেই অল্প সময়ের মধ্যে অন্ধ হয়ে যায়। এমন সময় হঠাৎ রাজকুমারের মধ্যে এই মহামারী ঢুকে যায়, ফলে রাজকুমার অন্ধ হয়ে বিছানায় পড়ে যায়।
এবার কি হবে রানী? আমাদের পুত্র এভাবে অন্ধ হয়ে পড়ে থাকলে এই রাজ্য কে চালাবে?
চিন্তা করবেন না মহারাজ, আমাদের পুত্রের কিছুই হবে না।
আর আমি রাজবৈদ্যকে খবর পাঠিয়েছি, সে এখনই চলে আসবে।
হ্যাঁ পিতাজি, আপনি চিন্তা করবেন না, আমার কিছুই হবে না। দেখবেন আমি সুস্থ হয়ে উঠব।
এসেছেন, এসেছেন রাজবৈদ্য। দেখুন রাজকুমারের কি হয়েছে, সে চোখে দেখতে পাচ্ছে না কেন?
চোখে দেখতে পাচ্ছে না? তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। ক্ষমা করবেন মহারাজ, রাজকুমারও ওই মহামারীতে আক্রান্ত হয়েছে, যে মহামারীর কারণে আমাদের সাদা বর্ণের সব মানুষগুলো ধীরে ধীরে অন্ধ হয়ে যাচ্ছে।
এসব কি বলছেন? এ কেমন মহামারী যে মহামারী শুধু সাদা বর্ণের মানুষদের উপরে প্রভাব ফেলছে?
মহারাজ, কালো বর্ণের মানুষদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যার ফলে এই মহামারীতে শুধু সাদা বর্ণের মানুষ আক্রান্ত হচ্ছে।
বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। এবার বলুন কি করলে রাজকুমার সুস্থ হবে?
মহারাজ, এই মহামারী থেকে বাঁচতে হলে সোনালি ঝিনুক দরকার, কিন্তু সোনালি ঝিনুক কোথায় আছে আমি তা বলতে পারবো না।
বলতে পারবেন না মানে? তাহলে আমার নির্মলকে কি করে সুস্থ করব?
অপরাধ ক্ষমা করবেন মহারানী, সোনালি ঝিনুক কোথায় আছে তা আমার সত্যি জানা নেই। আর এই সোনালি ঝিনুক ছাড়া আমি এই মহামারীর কোনো ঔষধ তৈরি করতে পারবো না। আর এই মহামারীর ঔষধ তৈরি না করলে ধীরে ধীরে সাদা বর্ণের সবাই এই মহামারীতে আক্রান্ত হয়ে অন্ধ হয়ে যাবে।
বুঝতে পেরেছি, এবার আপনি যেতে পারেন।
এরপর আরো কয়েকদিন কেটে যায়। একদিন মালা খবর পায় ছোট রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে বিছানায় শায়িত আছে। তখন মালা আর দেরি না করে দ্রুত রাজদরবারে এসে হাজির হয়।
এই ছোট লোক, তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সরাসরি রাজদরবারে প্রবেশ করেছিস?
চুপ করো মন্ত্রী। এই মেয়ে, বলো বলো এখানে কেন এসেছো?
মহারাজ, শুনেছি রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে দৃষ্টিশক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, রাজকুমার মহামারীতে আক্রান্ত হয়ে বিছানায় শায়িত আছে।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, শুনেছি মহামারী থেকে কোনো সাদা বর্ণের মানুষ রেহাই পায় না।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আমরা সাদা বর্ণের হয়ে তোমাদেরকে অনেক অবহেলা করেছি, যার জন্যই হয়তো আমাদের আজ এই অবস্থা। এখন আমরা চাইলেও এই মহামারী থেকে বাঁচতে পারবো না।
কেন মহারাজ, এই মহামারী থেকে বাঁচার কি কোনো রাস্তা নেই?
আছে, একটা উপায় আছে, আর তা হলো স্বর্ণ ঝিনুক। স্বর্ণ ঝিনুক হলে তবে এই মহামারীর ওষুধ তৈরি করা যাবে, কিন্তু সেই স্বর্ণ ঝিনুক কোথায় পাওয়া যাবে তা কেউ জানে না।
মহারাজ, আমি জানি, আমি জানি স্বর্ণ ঝিনুক কোথায় আছে।
আমি আপনাদের জন্য স্বর্ণ ঝিনুক এনে দেব।
তুমি জানো? তাহলে বলো, তোমাকে আনতে হবে না, আমি আমার লোক পাঠিয়ে স্বর্ণ ঝিনুক আনার ব্যবস্থা করব।
ক্ষমা করবেন মহারাজ, যেখানে কোনো সাদা বর্ণের মানুষ প্রবেশ করতে পারবে না। তবে আপনি চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি স্বর্ণ ঝিনুক নিয়ে ফিরে আসব। এবার আমি চললাম মহারাজ।